এক মিনিটের আমল মা বাবার কবরে কোটি কোটি নেকি মুহূর্তে পৌঁছে যাবে। এর সাথে যদি আরেকটি দোয়া পাঠ করতে পারেন তাহলে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে তার সমপরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তাই আমলটি শিখতে হলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি আমলটি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, ফাকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, আমি নিজে কাজী বা বিচারক হয়ে তোমাদেরকে বলছি, আমি আল্লাহর ইবাদত তোমরা করো, অন্য কাহার ইবাদত করিও না, এবং মাতা পিতার খেদমত করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি শুনলে অবাক হবেন, ওয়াইসকুরিন রহমতুল্লাহ আলাই তার মায়ের খিদমত করে কতবার আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন এবং কি পরিমাণ গ্রহণযোগ্যতা অর্জন করছিলেন। ওয়াইসকুরিন রহমতুল্লাহ আলাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিলেন। ওয়াইসকুরিন রহমতুল্লাহ আলাই নবীর অনেক আশিক ছিলেন, তাকে দেখার জন্য মনটা ছটফট করত, কিন্তু তার কাছে যাওয়ার তার সৌভাগ্য হয়নি। যখনই সে যেতে চেয়েছেন তখনই তার বৃদ্ধ মাকে ঘরে একা রেখে কেমন করে যাবে সেটা যখন মনে পড়ে তখন আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হয়নি। এরকমভাবে যাবে যাবে বলতে বলতে আর কখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার সাথে কোনো সাক্ষাৎ হয়নি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ডেকে বললেন,
হে সাহাবীরা, তোমরা তো আমাকে দেখেছো, আমার উপর ঈমান এনেছো, আমাকে তোমরা অনেক মহব্বত করো, তোমরা অনেক আশিক। আমার আরও একজন আশিক রয়েছে, যে আশিক আমাকে কোনোদিন দেখেনি, আমাকে জানানো হয়েছে, তাই আমার ইন্তেকালের পর আমার গায়ের জুব্বাটা তাকে দিয়ে দিবে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হলো। তারপরে সাহাবীরা তার কাছে এই জুব্বাটা পৌঁছিয়ে দিল। যখন সাহাবীরা তার বাড়িতে গেল এবং ওয়াইসকুরিন রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলো, আমরা কোত্থেকে আসছি তোমরা জানো? তখন ওয়াইসকুরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের পরিচয় বলতে হবে না, তোমাদের গা থেকে মদিনার ঘেরান আসতেছে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখুন মায়ের খেদমত করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেতে পারেননি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন শুধুমাত্র একটি কারণ, যে মায়ের খেদমত করেছেন। তাই আপনি এখনও যদি মায়ের খেদমত করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই রকম মর্যাদা দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পিতামাতা যখন তোমাদের সামনে বার্ধক্য উপনীত হয় তখন তাদের সামনে তোমরা নম্র আচরণ করো, তাদের চোখে চোখ রেখে কথা বলো না এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলো না। সম্মানিত দিনী ভাই বোনেরা, মায়ের দোয়া কত দ্রুত কবুল হয় শুনুন। একবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যুর শয্যায় তখন তার মুখ থেকে কালিমা বের হইতেছিল না। তখন অন্যরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন। তারপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন এবং দেখলেন সত্যি তার মুখ থেকে কালিমা বের হচ্ছে না। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার মাকে ডেকে আনো। তার মাকে যখন ডেকে আনা হলো তখন বলল, আলকামা আপনার সাথে কোনো বেয়াদবি করছে? তখন তার মা বলল, আমাকে অনেক কষ্ট দিয়েছে সে। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আপনি ক্ষমা করে দেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, আমি তাকে ক্ষমা করব না। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, এক জায়গায় কিছু লাকড়ি জোগাড় করো এবং তার মধ্যে আগুন জ্বালিয়ে দাও, তারপরে আলকামাকে এই আগুনের মধ্যে নিক্ষেপ করো। শুনে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা অস্থির হয়ে পড়েছে যে আমার ছেলেকে আগুনে পোড়ানো হবে, সেটা আমি সহ্য করতে পারবো না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার আগুন তো কোনো আগুনই না, জাহান্নামের আগুন তো অনেক শক্তিশালী আগুন, এটা সহ্য করার মতো কারো শক্তি নেই, সে আগুনে তো সে পুড়বে আপনি যদি তাকে ক্ষমা না করেন। তারপর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাকে ক্ষমা করে দিলেন। সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমা জারি হওয়া শুরু করলো এবং আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পারলো। তো দেখুন মায়ের দোয়া কি দ্রুত কবুল হয়, মাফ করে দিয়েছেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন এবং সাথে সাথে তার মুখ থেকে, জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কালিমা জারি করে দিয়েছে। এই জন্য মাতা পিতার বেশি বেশি খিদমত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন এবং আপনাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের কল্যাণ দান করবেন। এবং তাদের জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি যদি তাদের জন্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন যত পাহাড় রয়েছে তার সম পরিমাণ সব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। তো যে দোয়াটি পাঠ করলে কোটি কোটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে পৌঁছিয়ে দেন, সেই দোয়াটি হলো তাদের জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, তাদের জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করে দোয়া করা। আপনি যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো বেশি বেশি পাঠ করে তাদের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তাদের কবরে কোটি কোটি নেক পৌঁছিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু জগতের সকলকে মাফ করে দেন, আমিন।